তুমিও রাখোনি খোঁজ—সেই অজুহাতে আমিও নিখোঁজ। কে করে এমন ভালোবাসাবাসি? বুকের ভেতর উথাল পাথাল, একা হয়ে যাবার ভীষণ আহাজারি। ভালোই হয়েছে তোমাকে হারিয়ে, টেরই পাই না এখন দুপুর গড়িয়ে বিকেল কখন। রাত হলে জানালা খুলে আকাশ দেখতেও আলসেমি। খাওয়া দাওয়া ঘুম রুটিন করে ফাঁকি দিচ্ছি স্কুল, মাথা ব্যথা, হালকা সর্দি জ্বর, তোমার অবহেলা কিংবা প্যারাসিটামলে সেরে নিতে পারি। একা একা পুরো বিছানা ফাঁকা, কেউ নেই পাশে। চোখ রেখে চাঁদে হেঁটে হেঁটে তোমার নামে আমি এখনো এক আকাশ জোছনা লিখে দিতে পারি।